বাংলাদেশের বিদ্রোহী কবি, সেই সাথে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা অনেক পড়াশোনা করেছি, করার চেষ্টা করি। কিন্তু 1942 সালে, অর্থাৎ তার বয়স যখন 43 বছর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়নি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, এমন সময় তিনি মস্তিষ্কের একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। কিন্তু এই ব্যাধিটা সম্পর্কে আমাদের সঠিক কোনো ধারণা নেই। এই ব্যাধিটা মূলত, এই ব্যাধিটাকে এটা একটা ব্রেনের ডিসঅর্ডার, অর্থাৎ মস্তিষ্কের রোগ। এই রোগটা নাম ছিল পিক্স ডিজিজ বা ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া বা হান্টিংটন ডিজিজ বা এক ধরনের আলজাইমার্স ডিজিজ। এই রোগটায় মানুষের মস্তিষ্কের যে নিউরনগুলো বা সিন্যাপসগুলো, সেগুলো ধ্বংস হয়ে যায়, যার ফলে মানুষ তার কথা বলা, চলাফেরার শক্তি সব হারিয়ে ফেলে। এই রোগটার এ পর্যন্ত কোনো ট্রিটমেন্ট নেই, এটা শুধুমাত্র ম্যানেজমেন্টের উপরে নির্ভর করে। তো আর এই রোগটার আরেকটা অন্যতম কারণ হলো, যদি কেউ দীর্ঘদিন ঘুম ঠিকভাবে না করে, পুষ্টিকর খাবার না খায়, তাহলে এই রোগটা হতে পারে। আর জেনেটিক কারণে এই রোগটা হতে পারে। তো আশা রাখি আমরা সবাই এই রোগটার প্রতি খেয়াল রাখব। তো এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।